সুপ্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকেই জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন। আমার চ্যানেলে তাদের স্বাগত। আমি আজ এমন একটা টেকনিক নিয়ে আলোচনা করব যা সত্যি কুবেরের ধনরাশিকে আকর্ষণ করবে, এবং শুধু তাই নয়, এটা যে কোনো ইচ্ছা দ্রুত পূরণ করার একটা তাবিজ স্বরূপ। দেখবেন অনেক সময় একটা খুবই ক্ষুদ্র বস্তু দিয়েও একটা বিশাল আকৃতির মৌচাকে আঘাত করা যায়, কিন্তু তা জেনেও আমরা তা থেকে বিরত থাকি। কিন্তু সেটা আমাদের মোটেই দুর্বলতা নয়। দুর্বলতা এটাই, মৌচাকে আঘাত করার আগে আমার আমরা সুরক্ষার খাতিরে কিছু প্রস্তুতি নিতে হয় আমাদের। তেমনি আজকের এই ভিডিওতে নিজেকে সুরক্ষিত রেখে কুবেরের ধন আকর্ষণ করবেন কিভাবে, শুধু ধনই নয়, যে কোনো ইচ্ছাকে পূরণ করবেন কিভাবে, তা জানার জন্যই আমার আজকের এই ভিডিও। মূল ভিডিও শুরু করার আগে আমার আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ আছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে প্রচুর শেয়ার করবেন, যাতে সকলেই এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আর যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিয়ে স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, যাতে আমি এই ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়, সবার আগে আপনি ভিডিওটা দেখতে পারেন। একটা সাদা কাগজ প্রথমে নিন, একটা কালো কালি ছাড়া যে কোনো কালির পেন নিন। এবারে কাগজটার একেবারে মাঝখানে three seven three three seven three সংখ্যাটা লিখুন। ধরুন নীল কালির পেন দিয়ে সংখ্যাটা লিখেছেন, নীল কালির পেন দিয়ে সংখ্যাটা লিখেছেন। এবারে একটা লাল কালির কলম নিয়ে সংখ্যাটার চারপাশে একটা চতুর্ভুজ আঁকুন।
দেখবেন সংখ্যাটা যেন চতুর্ভুজের ঠিক মাঝখানে থাকে। লাইন একটু বা বা চতুর্ভুজটা একটু এঁকামেঁকা হলে ক্ষতি নেই। এবার চতুর্ভুজের চারটে বাহুর বাইরে চারটে স্বস্তিক চিহ্ন আঁকুন লাল কালির পেন দিয়ে। পরে স্বস্তিক চিহ্নের পাশে লিখুন ওম ক্লিং। এবার লেখা কাগজটার মধ্যে গোটা কতক ধান এবং একটা ছোট কড়ি রেখে যতটা ছোট করে ভাঁজ করা যায় করুন। পরে সেই মোড়কটা মা লক্ষ্মীর পাতা ঘটে, পটে অথবা মূর্তিতে রেখে মনে মনে ওম কুবেরায় নমঃ তিনবার বলুন। পরে জয় মা Lakshmi মহালক্ষ্মী নমঃ তিনবার বলুন। আপনি যা চান ভেবে নিন আপনি তা পেয়ে গেছেন। এইরূপ মনের মধ্যে পজিটিভ চিন্তা করুন। এই প্রক্রিয়ায় বিশেষ করে অর্থকষ্ট দূর হবে, হতদরিদ্র ব্যক্তিও হয় ধনবান অল্প কয়েকদিনের মধ্যেই। এইবার কাগজের মোড়কটা আপনি যেখানে টাকা পয়সা রাখেন, লকার, আলমারি অথবা ব্যবসার স্থানে একটা ড্রয়ারে রেখে দিন। যে কোনো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই টেকনিকটা করতে পারেন। এটা অর্থ আকর্ষণের একটা শক্তিশালী মাধ্যম বা উপায়। এই প্রক্রিয়াটা শুরু করার দিন থেকেই কাজ শুরু হয়ে যায়। তবে সব সময় ভাববেন আপনি যে কাজের ইচ্ছা করেছেন তা ইচ্ছা আপনার পূরণ হয়ে যাচ্ছে বা হয়ে গেছে। যত ভালো আপনি পজিটিভ চিন্তা রাখতে পারবেন তত দ্রুত আপনার কাজ সফল হবে। টেকনিকটা করতে হবে যে কোনো বৃহস্পতিবার অথবা শুক্রবার স্নান করে শুদ্ধ হয়ে। একেবারে একটার বেশি ইচ্ছা করবেন না। একটা ইচ্ছা সফল হবার পর অন্য ইচ্ছা করবেন। এখানে বলে দিই, কড়ি এবং ধান যে কোনো দশকর্ম ভাণ্ডারে পাবেন। বন্ধুরা, আজ এইখানেই শেষ করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।